দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে টিটাগড়ে তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠক পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আসন্ন লোকসভা নির্বাচনে কিভাবে টিটাগড় পৌরসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মানুষের কাছে গিয়ে তাদের দলের কথা তুলে ধরা হবে, সেই বিষয় নিয়ে টিটাগড়ে অবস্থিত দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই দিনের বৈঠকে পার্থ ভৌমিক ছাড়া উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা, টিটাগড় শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শামা পারভিন, টিটাগড় শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিজিৎ সাউ সহ টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য, পৌরপিতা, পৌরমাতা সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বৈঠক শেষে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান,
না, মানুষের উপরে নির্ভর করছে। কর্মীরা সব নেমে পড়েছে, দেখছেন তো।
আসলে অর্জুনদা বলেছে আপনি কাঠিবাজি করেন, কি বলবেন? আজকে বলেছে।
আমার বন্ধু ভালো থাকুক।
দাদা, আজকে ব্যারাকপুরে যে পোস্টার পড়েছে, বলছে আপনার কথা নিয়ে পোস্টার।
আমার বন্ধু ভালো থাকুক, এর বাইরে একটা কথাও বলবো না।
गार्जियन जो कि हम लोग शुरू से मानते हुए आए हुए हैं, हमारे प्रशांत चौधरी से निवेदन करूंगा कि वो अपना वक्तव्य रखें।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।